যেহেতু মোহনবাগান আজ বা কালের মধ্যে প্র্যাকটিস শুরু করছে, সম্ভবত আজকে আর না হলে কালকে প্র্যাকটিস শুরু করছে আমাদের আইএসএল কাপের জন্য, তো ন্যাচারালি আমরাও ঢুকে যাব আইএসএল কাপে। কোচ বলে দিয়েছেন মানে প্লেয়ারদের বলেছেন মানে ধরে নিতে হবে আমাদেরও বলেছেন যে ভুলে যাও, আইএসএল শিল্ড ফিল্ড জয় সব হয়ে গেছে, এরপর কনসেন্ট্রেট করো পরের দিকে। প্লেয়ারদের বলছে মানে ধরে নিতে হবে আমাদেরও বলছে, আমাদের এবার কনসেন্ট্রেট করতে হবে আইএসএল কাপটা কীভাবে পাওয়া যায় সেটা নিয়ে দু একটা আলোচনা করব, কিছু আপডেট আছে, কিছু ট্রান্সফারের নিউজ আছে, সব কিছু নিয়ে এই ভিডিওতে আলোচনা করবো। আর একটা ভালো খবর আছে সকলের জন্য। প্রথমে একটু কথা বলবো ইন্টারন্যাশনাল ফুটবল নিয়ে। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ চলছে, আপনারা সকলেই জানেন, অনেকে খেলা দেখছেন। বেশি রাত্রে খেলা হলে পুরোটা দেখতে পারি না। কালকের খেলাটা একটু আগে ছিল বলে কালকেও আমি ম্যান সিটি ভার্সেস রিয়াল মাদ্রিদের খেলা দেখছিলাম। তবে এটা কেন বলছি তার কারণ আছে, এটা তো ইন্টারন্যাশনাল ফুটবলের চ্যানেল নয়, তবুও আমি বলবো যারা ফুটবলটা ভালোবাসেন, একটু ফুটবলটা নিয়ে জানতে চান, বুঝতে চান, অনেকেরই প্রশ্ন দেখে বুঝতে পারি, তারা একটু ইন্টারন্যাশনাল ফুটবলটা ফলো করুন। তাহলে অন্তত আমাদের সঙ্গে তাদের কি পার্থক্য বা আমাদের কোথায় যেতে হবে, কতটা উন্নতি করতে হবে সেটা সম্পর্কে কিছুটা জানা যাবে, কিছুটা আন্দাজ করা যাবে। তো সত্যি কথা বলতে কালকে খেলার যে স্টাইলটা দেখলাম, দুটো টিমেরই খেলা দেখছিলাম, ম্যান ম্যান সিটিরও দেখছিলাম, রিয়াল মাদ্রিদেরও দেখছিলাম। খেলা স্টাইলটা না আমাদের খেলার থেকে খুব একটা পার্থক্য নয়। অনেকে বলবেন, গালিগালাজ করবেন যে কি বলছেন, কোথায় ওরা আর কোথায় আমরা। না, ব্যাপারটা তা নয়, ওদের ক্লাবের লেভেল অনেক হাই, ওদের খেলার লেভেল অনেক হাই, সব ঠিক আছে, কিন্তু খেলার স্টাইলটা আমি বলছি, ওরা যেভাবে খেলছিল না, আমাদের মোহনবাগান মুম্বাই সিটির যখন ফাইনাল হচ্ছিলো, খেলার স্টাইলটা একই রকম ছিল। হ্যাঁ, ওদের দুটো ডিফারেন্স আছে আমাদের থেকে, যেটা অবশ্যই বিশাল ডিফারেন্স। সেটা হচ্ছে যে এক হচ্ছে প্লেয়ারদের স্কিল, স্কিল এবং ফিটনেস দুটোই আমাদের থেকে অনেক বেশি, খেলার স্পিডটা আমাদের থেকে বেশি। ব্যাপারটা হচ্ছে পুরো খেলার স্পিডটা আমাদের থেকে বেশি না হলেও ওরা যখন সাডেন অ্যাটাক করছে বা হঠাৎ একটা টিম একটা টিমেরকে প্রেস করতে শুরু করছে, সেই স্পিডটা বা মোমেন্টাম চেঞ্জ করার ফ্রিকোয়েন্সিটা অনেক হাই। দু নম্বর হচ্ছে পুরো খেলাটাই যেটা দেখলাম সেটা হচ্ছে যে আমাদের খেলার ক্ষেত্রে যেরকম একজন আরেকজনকে পাস দিচ্ছে, ব্যাক হিল করছে, একটা নাটমেগ করে বল সামনের দিকে এগিয়ে দিচ্ছে, সেগুলো সবই ওদের ওখানে হচ্ছিল। কিন্তু মিস পাসটা আমাদের এখানে যেমন ধরুন দশটা পাসের মধ্যে চারটে থেকে পাঁচটা মিস পাস হয়। খুব ভালো টিম হলে চারটে মিস পাস করে, অ্যাভারেজ টিম হলে পাঁচটা মিস পাস করে, বাকিরা সাত আটটা মিস পাস করে। কিন্তু ওদের খেলায় দেখছিলাম কোনো মিস পাসের জায়গাটা একদমই নেই। আমরা যে ভুল, একটা সামান্য ভুল থেকে গোল খেয়ে গেলাম, সেরকম ভুলের জায়গাটা খুব কম ছিল। যদিও বলতে পারেন দুটোই টপ লেভেলের টিম।
তো তাহলেও আমরা যদি তাদেরকে টার্গেট করি, তাদের মতো খেলার চেষ্টা করি, তাহলে এটা তাদের থেকে শিখতে হবে। যে ইন্টারন্যাশনাল ফুটবল নিয়ে অনেক ভুলভাল বকলাম, অনেকের ভালো নাও লাগতে পারে, অনেকে পছন্দ করে না ইন্টারন্যাশনাল ফুটবল নিয়ে বেশি কচকচানি। যাক, এবার চলে আসি আমাদের দেশি ফুটবলে, যেটার জন্য আপনারা এই চ্যানেলটা দেখেন বা আমার জন্য বসে থাকেন। দেশি ফুটবলের মধ্যে আমাদের মোহনবাগান মেনলি। তো মোহনবাগানের নেক্সট ম্যাচটা রয়েছে আগামীকালের যে ম্যাচ হবে উড়িষ্যা এবং কেরালার মধ্যে। তো দেখে তো মনে হচ্ছে যে কারেন্ট ফর্ম আছে, উড়িষ্যা জিতবে বলেই মনে হচ্ছে, যে কেরালা ব্লাস্টার অতটা দাঁত ফোটাতে পারবে কি না। তবে যেহেতু এটা নকআউট ম্যাচ, দুটো টিম অনেকদিন ছুটি পেয়েছে, তারা প্রস্তুতি নিয়েছে না নিজেদের ভুল ত্রুটিগুলো শুধরে আবার খেলার, তো খেলাটা জমজমাট হবে, কেউ কাউকে ছেড়ে দেবে না, এটা ঘটনা। কিন্তু উড়িষ্যা একটু হলেও এগিয়ে আছে। এবার যদি ধরে নিই যে উড়িষ্যা জিতছে, তাহলে আমাদের ক্ষেত্রে একটু চাপ হবে কেরালার থেকে। এটা আমি কেন বলছি তার অনেকগুলো কারণ আছে। প্রথম ব্যাপারটা হচ্ছে যেটা, আমাদের এখানে যখন হোম ম্যাচ হবে আমরা একটা ওয়েদারের অ্যাডভান্টেজ নিতে পারতাম, যেটা আগের মুম্বাই ম্যাচে হয়েছিল, মুম্বাইয়ের প্লেয়ারদের জিভ বেরিয়ে গেছিলো। উড়িষ্যার প্লেয়ারদের কিন্তু জিভ বেরোবে না, বরং উল্টোটাই হতে পারে। আমরা যখন কলিঙ্গ স্টেডিয়ামে খেলতে যাব আমাদের জিভ বেরিয়ে যেতে পারে, কারণ আমি অনেকদিন ভুবনেশ্বরে ছিলাম, আমি জানি ওখানকার গরম আর এখানকার গরমের মধ্যে পার্থক্য আছে। ওদের গরমটা না আমাদের এখানের থেকেও ডেঞ্জারাস, শুকনো গরম, তো নাক মুখ দিয়ে রক্ত পর্যন্ত বেরিয়ে যায়, এরকম ড্রাই ওয়েদার। তো ওদের এখানে এসে খুব একটা প্রবলেম হবে না, ওরা এখানে খেলে নেবে, কারণ ওদের পুরী টুরি ওই সাইডটা সমুদ্রের ধারে কাছে এইরকম টাইপেরই ওয়েদার আছে। কিন্তু আমাদের কাছে আবার ড্রাই ওয়েদারের সঙ্গে আমরা অতটা অভ্যস্ত নই। আমাদের এখানে পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গায় একটু ড্রাই ওয়েদার আছে, কিন্তু জেনারেলি কলকাতা আশেপাশে যেখানে ফুটবল খেলাটা হয় সেখানে অতটা ড্রাই ওয়েদার নেই। তো ফলে এটা আমাদের ক্ষেত্রে উল্টো সমস্যা হতে পারে। যদিও এটা এক্সটার্নাল ফ্যাক্টর, মেন ফ্যাক্টরের ক্ষেত্রেও কিন্তু উড়িষ্যা আর কেরালা দুজনকে যদি আপনি রাখেন তাহলে দেখতে হবে যে উড়িষ্যা একটু বেশি ভয়ঙ্কর, এই কারণেই ওদের কোচের নাম সার্জিও লোবেরা। এই ভদ্রলোকটি আইএসএলের কোচেদের মধ্যে একমাত্র কোচ যিনি হাবাসের স্ট্র্যাটেজিগুলোকে টক্কর দিতে পারেন বা প্ল্যান করে হাবাসের স্ট্র্যাটেজি নষ্ট করতে পারেন। তো এই কারণের জন্যই উড়িষ্যা কিন্তু কেরালার থেকে এগিয়ে আমাদের প্রতিপক্ষ হিসেবে। এবার এই নকআউট ম্যাচটাও আছে উড়িষ্যার ঘরের মাঠে, ফলে সেক্ষেত্রে উড়িষ্যা কিছুটা অ্যাডভান্টেজ পাবে। তবে কেরালা যদি কোনোভাবে অঘটন ঘটিয়ে উড়িষ্যাকে হারিয়ে দেয়, সেক্ষেত্রে কেরালাকে হ্যান্ডেল করা আমাদের তুলনামূলক সোজা হবে। তো আমার ধারণা মোহনবাগান সমর্থকরা চাইবে যে কেরালা ম্যাচটা জিতুক, তাহলে হয়তো এবং জমজমাট খেলা হবে, কেরালায়ও দর্শক ভর্তি আসনে খেলা হবে, একটা অন্যরকম অ্যাম্বিয়েন্স পাওয়া যাবে, আমাদের এখানেও অ্যাম্বিয়েন্স পাওয়া যাবে, একটা অন্য লেভেলের খেলা হবে। তো আশা করব মোহনবাগান সমর্থকরাও চাইবে যে কেরালা যেন ওঠে, কারণ উড়িষ্যা এলে অনেকগুলো কাঁটা কিন্তু তৈরি হবে। তবে এটাও বলছি না যে মোহনবাগান উড়িষ্যার সঙ্গে পেরে উঠবে না, মোহনবাগান যে জায়গায় আছে অবশ্যই উড়িষ্যার থেকে এগিয়ে আছে, এটা নিয়ে কোনো প্রশ্ন নেই। কিন্তু উড়িষ্যা একটু বেশি বাধা দেবে এই আর কি, মানে ওর বাধাটা একটু বেশি আসবে কেরালার থেকে, এটা আমার ব্যক্তিগত ধারণা।
এবার মোহনবাগানের অনেকগুলো ট্রান্সফারের আপডেটের খবর পেয়েছি, কিন্তু সেই খবরগুলো এখন দেওয়া যাবে না। দেওয়া যাবে না এই কারণে যে দেখুন, খবরগুলো যে একদম হান্ড্রেড পারসেন্ট হতে চলেছে তা নয়, কিন্তু আপনাদের সঙ্গে তো আমি সব রকম খবরই শেয়ার করি। তো কিছু খবর পাচ্ছি কিছু প্লেয়ারের যাওয়া, কিছু প্লেয়ারের আসা নিয়ে। তো সেটা এই আইএসএল কাপটা শেষ হওয়া পর্যন্ত যদি ওয়েট করা যায় আমার মনে হয় বেটার হবে। কারণ এই খবরগুলো এই মুহূর্তে কিছু চ্যানেল কন্টিনিউয়াস দিয়ে যায়, তাদের কিছু যায় আসে না। কিন্তু যেহেতু আমরা মোহনবাগান সাপোর্টার, মোহনবাগানের খবরগুলো এক্ষুনি না দেওয়াই ভালো। আর আপনারা এক্ষুনি জেনে বিশাল কিছু করে ফেলবেন না, কারণ যেটা হওয়ার সেটা হবে। আমরা হয়তো হতাশ হব বা খুশি হব, তার বেশি তো কিছু হব না। তো সেটার জন্য একটু ওয়েট করে যাওয়াটাই আমার মনে হয় বেটার। হয়ে যাক না সিজনটা, তারপরে তো অনেক দিন গ্যাপ থাকবে, তখন অনেক ভুলভাল খবরও উঠবে, ঠিকঠাক খবরও আসবে, তখন দেখা যাবে না এটা নিয়ে। তবে হাবাসের কোচ থাকা না থাকা নিয়ে কিছু খবর পেয়েছি, সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিতে পারি। এটাতে খুব একটা টিমের এফেক্ট হবে না। দেখুন, হাবাসের থাকা না থাকা নিয়ে কনফার্ম খবর কিছু পাইনি। দেবাশিস দত্তর একটা ইন্টারভিউ দেখলাম, দেবাশিস দত্ত যা বললেন এবং মোহনবাগান ক্লাবের দু একজন মেম্বারের সঙ্গে কথা বলে যতটুকু বুঝলাম যে হাবাসকে কিন্তু একটা রিকোয়েস্ট করতে চলেছে মোহনবাগান ম্যানেজমেন্ট, যে তিনি যদি এবছর যেভাবে হাফ সিজনটা ম্যানেজ করলেন সেইভাবে যদি বাকি সিজন মানে পরের সিজনটা ম্যানেজ করেন তাহলে খুব ভালো হয়। কিন্তু এবার ব্যাপারটা হচ্ছে হাবাস কতটা রাজি হবেন তার উপর ডিপেন্ড করে আছে। তো মোহনবাগান ম্যানেজমেন্টের তরফ থেকে কিন্তু প্রথম প্রস্তাব আসবে এবং অল্টারনেটিভ কোচ নিয়ে এই মুহূর্তে মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু কিছু ভাবছে না। এই প্রশ্নটা আমাকে অনেক দিন আগে একজন করেছিলেন যে ধরুন হাবাস লিগ শিল্ড জিতিয়ে দিল, তাহলেও কি হাবাস চলে যাবে? আমি বললাম দেখুন, হাবাস যাওয়া না যাওয়াটা পুরোটা ডিপেন্ড করছে হাবাসের নিজের ডিসিশানের ওপর। এক নম্বর ব্যাপার হচ্ছে হাবাস কোথাও যাবে না, হাবাস হয়তো টিডি হিসেবে থাকবে অথবা কোচ হিসেবে থাকবে। তো কোচের দায়িত্ব যদি তিনি না নিতে চান তাহলে তিনি টিডি হয়ে এখানেই থাকবেন। মানে মোহনবাগান ক্লাবের ফুটবল নিয়ে বা ফুটবলের একজন অভিভাবক হিসেবে হাবাস কিন্তু থেকেই যাবেন, সেই হিসেবে ওনার কোথাও যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তবে যাওয়ার খবর সেরকম কিছু না থাকলেও আসার, মানে আপনারা যারা জিজ্ঞেস করেন যে এই প্লেয়ার কি আসছে ওই প্লেয়ার কি আসছে, তো তার উত্তরে কয়েকটা আমি একটা হিন্টস দেবো, বলবো না ডাইরেক্টলি। সেটা হচ্ছে যে সমস্ত প্লেয়ারকে নিয়ে আপনারা প্রশ্ন করেন ও কি ফিরছে, আসছে নয় ফিরছে, বুঝে নিন আপনারা যতটা বুঝতে পারবেন, কারুরই ফেরার সম্ভাবনা নেই। আমি এর বেশি কিছু বলবো না। তো যাদের ফেরার আশায় আপনারা বসে আছেন তাদের কারুরই কিন্তু এই মুহূর্তে ফিরে আসার কোনো সম্ভাবনা তৈরি হয়নি। ভবিষ্যতে সেটা চেঞ্জ হতে পারে, ফিরতে পারে। তবে যে প্লেয়ার এই টিমে আপাতত নেই সেই প্লেয়ারের এই টিমে ফিরে আসার সম্ভাবনা খুব কম, এইটুকুই আমি বলতে পারি। এবার একটা ভালো খবর রয়েছে সমস্ত সমর্থকদের জন্য, বাংলা ফুটবলের সমর্থকদের জন্য, শুধু মোহনবাগান সমর্থকদের জন্য নয়। একটি ইউটিউব চ্যানেল, আমি জেনারেলি কোনো ইউটিউব চ্যানেলের নাম নিই না, আমি একজন ইউটিউব চ্যানেল, তার চ্যানেল আমি দেখতাম এবং খুব ভালো চ্যানেল।
গত দু বছর ধরে বন্ধ ছিল, আমি যবে থেকে ভিডিও করছি তার আগে থেকে ওদের চ্যানেলটা বন্ধ হয়ে যায়। তো ওরা আবার ফিরে এসছে। চ্যানেলটার নাম বলতেও কোনো আপত্তি নেই, আরিয়ান স্ক্রিপ্ট। ওরা গতকাল থেকে আবার ভিডিও দিচ্ছে। আর আমাদের এই বাংলা ফুটবল ইন্ডাস্ট্রির মধ্যে খুব রেপুটেড বা কি বলবো রিলায়েবল চ্যানেল খুব কম আছে। তো আপনারা নিশ্চয়ই ফুটবলের খবর শোনার জন্যই আমার চ্যানেল দেখেন, ইনফরমেশান বিভিন্ন পাওয়ার জন্য, সেই রকম এই চ্যানেলটাও দেখুন। আপনারা অনেকেই এরার সাবস্ক্রাইবার রয়েছেন, ওদের রেকমেন্ডেশানটা এখন পৌঁছচ্ছে না, ওরা অনেক দিন পরে ফিরেছে বলে। তো আমি স্বতঃপ্রণোদিতভাবেই ওদেরকে প্রমোট করতে চাই যে আপনারা দেখুন, ওখানে থেকে অনেক ভালো ইনফরমেশান পাবেন। সব থেকে বড় কথা, একটা রিলায়েবল চ্যানেল যেটার খুব অভাব আছে এই বাংলায়। তো ওদের আপনারা আবার গিয়ে দেখুন, ওদের ভিডিওগুলো ফলো করুন, অনেক ইনফরমেশান পাবেন। এখানে তো শুধু মোহনবাগানের ইনফরমেশান পান, ওখানে অন্যান্য ক্লাবগুলোরও ইনফরমেশান পাবেন। তো এই ভিডিও এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।